আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের T20 squad নিয়ে গেল রাতে আমি একটা ভিডিও করেছিলাম, একটা কন্টেন্ট করেছিলাম এবং সেখানটায় আপনাদেরকে সবাইকে জানিয়েছি যে Mehidy Hasan Miraz is going to be the part of national side in T20 international. দীর্ঘ সময় পরে, প্রায় 10 মাস পরে মেহেদী হাসান মিরাজ অবশেষে জাতীয় দলে ফিরলেন এবং মেহেদী হাসান মিরাজের এই ইস্যুর থেকেও আসলে বাংলাদেশের আপকামিং সিরিজের দল নিয়ে অনেক চমকপ্রদ ইস্যুস রয়েছে। যে ইস্যুসগুলো রয়েছে বা যে দলে যে ক্রিকেটাররা চমক হিসেবে এসেছেন, সেটা আসলে আমার কাছে মনে হয় দুদিক থেকে আলোচনা করতে গেলে খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রথম যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশকে যদি সামনে তাকাতে হয় তাহলে আসলে এই ডিসিশনস মেক করাটা কতটা জরুরি ছিল। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে তাদের পরিবর্তে আসলে কারা বাদ পড়ছেন। আমি একটু পেস ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করতে চাই। বাংলাদেশে পেস ডিপার্টমেন্ট মানেই হচ্ছে একটা মানে আনন্দ সুখের অনুভূতি, যে জায়গায় আসলে যেই ক্রিকেটারই ইনজোর্ড থাক না কেন, আনএভেলেবেল থাক না কেন, তার বিকল্প হিসেবে যেই আসুক সেই পারফর্ম করে এবং পরবর্তীতে ওই পার্টিকুলার ক্রিকেটার যিনি অ্যাবসেন্ট ছিলেন কোনো একটা ভ্যালিড রিজনে, তার জন্য কামব্যাক করাটা ডিফিকাল্ট হয়ে যায়। লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম তানজিম হাসান সাকিব যেভাবে কামব্যাক করেছিলেন, যেভাবে খেলেছিলেন, যেভাবে বাংলাদেশের হয়ে টপ উইকেট টেকার পেসার্স ছিলেন, সেটা কিন্তু আসলে অবিশ্বাস্য ছিল। সো আমি আসলে মূল আলোচনায় আসতে চাই, Tanzim Sakib definitely he is going to be the part of the T20 side. এর বাইরে যারা রয়েছেন শরীফুল, তাসকিন অ্যান্ড ডেফিনেটলি আপনারা সবাই জানেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশে এই চারজন পেসারকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই and this four pace attacker they are going to be the part of the national side. চমকের জায়গা হচ্ছে ওপেনিংয়ে, চমকের জায়গা হচ্ছে ওপেনিংয়ে। আমি গতকাল যখন মিরাজ কেন্দ্রিক আলোচনাটা করেছিলাম, আপনাদের একটা ব্যাপার মোটামুটি অ্যাসুরেন্স দিয়েছিলাম যে সৌম্য সরকার সুযোগ হয়তো এবার অন্তত পাচ্ছেন না। আমি গত রাতের ওই কন্টেন্ট করার আগে 5-6 ঘন্টা আগে সৌম্য এমন একটা ছয় মেরেছিলেন যেটা মিরপুর স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়েছে। It's difficult এই টাইপের টাইমিং করে বলকে স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দেয়া, এটা হচ্ছে বাংলাদেশের এই মাঠে হোম অফ ক্রিকেটে আসলে যারা খেলেন তাদের যে কারোর জন্য খুব ডিফিকাল্ট টাস্ক, সেটা তিনি করেছেন। কিন্তু সৌম্য সরকারের এই যে অফ ফর্ম, সৌম্য সরকারের অধারাবাহিকতা, সৌম্য সরকারের শুধুমাত্র পার্টিকুলার একজন কোচের গুডবুকে থাকার কারণে ন্যাশনাল টিমে বারবার সিলেক্টেড হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো থেকে টিম সিলেকশন কমিটি তারা বের হতে চায় অ্যান্ড ওই জায়গাটা একটা বড় ধরনের হেল্প তারা পেয়েছে, গাটস তারা পেয়েছে from the top authority. Faruk Ahmed দল নিয়ে কোনো ধরনের কাটাছেড়া করতে চান না। গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার এবং রাজ্জাক ভাই তারা যেভাবে দলটা চিন্তা করেন, ফারুক আহমেদ মনে করেন, আমি যতটুকু আসলে কথা বলে জানতে পেরেছি যে আসলে তাদের সেই স্বাধীনতাটা এনজয় করা দরকার। ফারুক আহমেদ নিজেও চিফ সিলেক্টর ছিলেন। সো সৌম্য সরকার বাদ পড়ছেন, এই যে এতক্ষণ গেজাইতেছি, তার জায়গায় কি আসছেন?
মেহেদী হাসান মিরাজ তো নিশ্চয়ই সৌম্য সরকারের রিপ্লেসমেন্ট না। সৌম্য সরকারের জায়গায় আসছেন পারভেজ হোসেন ইমন। পারভেজ ইমন, পারভেজ হোসেন ইমন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মিনহাজুল আবেদিন নান্নু এবং সেই সময়ে তার সাথে যারা টুকটাক কাজ করেছিলেন তাদেরও টুকটাক দায় রয়েছে, খুব বেশি দায় দেওয়ার সুযোগ নেই, কারণ মিনহাজুল আবেদিন নান্নুই যে ডিসিশন নিতেন সেটাই ফাইনাল ছিল, কিন্তু বাকিরা আসলে তার বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করেন নাই বা করতে পারেন নাই, সেই কারণে ওই দায়টুকু তাদেরকে দিতেই হবে এবং সেটা আমি জানি যে সুমন ভাই বা রাজ্জাক ভাই নেবেন। মিনহাজুল আবেদিন নান্নু যে কজনের ক্যারিয়ার নিয়ে আসলে ছেলে খেলা করেছিলেন, আমার কাছে মনে হয় পারভেজ ইমন একজন। পারভেজ ইমন অবশেষে ভারতের বিপক্ষে T20 দলে 15 সদস্যের স্কোয়াডে থাকছেন। তিনি 2022 সালে প্রথমবার জিম্বাবুয়ের এগেনস্টে সুযোগ পান। এরপরে 2023 সালে, মানে এক বছরে আর তাকে খেলতে নেওয়া হয়নি, একটা ম্যাচই খেলেছিলেন, একটা ম্যাচ খেলেই তাকে মোটামুটি আউট অফ the list করে ফেলা হয়। তাকে পাঠানো হয় 2023 সালের অক্টোবর মাসে, মানে এখন থেকে এক বছর আগে, এশিয়ান গেমসে খেলতে। মানে এশিয়ান গেমসে তো ন্যাশনাল টিমই গেছে, এই কারণে তার T20 কয়টা খেলেছেন ওই সংখ্যাটা হিসাব করলে ওটা 3 আসে। এই ছেলেটার সাথে যে অবিচার করা হয়েছে, এই ছেলেটাকে যে প্রমোট করা হয়নি, আমার কাছে মনে হয় যে এটা মিনহাজুল আবেদিন নান্নুর যে টেনুর, যে দীর্ঘ টেনুর, ওই দীর্ঘ টেনুরে দীর্ঘ সময় ধরে যে কজন ক্রিকেটার ভুগেছেন এবং বাংলাদেশ যাদের সার্ভিস থেকে বঞ্চিত হয়েছে, পারভেজ ইমন তাদের একজন। অবশেষে রাজ্জাক ভাই, হান্নান ভাই এবং ফাইনালি তারা তাদের বস লিপু ভাই, তারা এটা এনশিওর করতে পেরেছেন যে না, পারভেজ ইমনের দরকার রয়েছে। We have to think forward, we have to look forward. Parvez Emon is going to be the part of national side. খারাপ করতে পারেন, করবেন, সমস্যা কি, একটা সময় ভালো করবেন। সব ক্রিকেটার তো এসেই আসলে ভালো ডন ব্র্যাডম্যান হয়ে যান নাই। এরপরে আরেকটা চমক রয়েছে, সেই চমকটা হচ্ছে স্পিনার রাকিবুল হাসান। তিনি অবশেষে left arm orthodox Rakibul Hasan Bangladesh দলে আবারও অংশগ্রহণ বা বাংলাদেশ দলে পার্ট হতে যাচ্ছেন। খুব বেশি আসলে সুযোগ এই ক্রিকেটাররা পান না, এবং তার জায়গা মানে কার জায়গায় তিনি আসলে আসছেন সেটাও খুব ইন্টারেস্টিং। তিনি যে জায়গাটায় আসছেন সেটা হচ্ছে তানভীর ইসলাম। তানভীরের ইনজুরির কারণে তিনি আউট। সাকিব আল হাসান বাঁহাতি অর্থোডক্স, তানভীর বাঁহাতি অর্থোডক্স, মানে আপনার ওই অপশনটা নেই। সো you need someone যিনি আসলে ওই কাজটা করতে পারেন। বাঁহাতি অর্থোডক্স তো লাগবে। সো ওই জায়গাটায় Rakibul Hasan he is going to be the part of the national side. এখন আমি যদি বলি যে চমক, এতগুলো চমক কোথায় আসলে এতগুলো চমক, দেখেন রাকিবুলের একটা চমক, রাকিবুলের ইনক্লুশনটা ডেফিনেটলি আমাদের তুলনামূলক আলোচনার বাইরে ছিল। পারভেজ ইমনকে যারা অনেকটা নাল অ্যান্ড ভয়েড করে ফেলেছিলেন তিনি কাম ব্যাক করছেন।
মেহেদী হাসান মিরাজ অবশেষে এক বছর পরে অলমোস্ট জাতীয় দলে তিনি ঢুকছেন। এই যে একটা পরিবর্তন, মানে 15 সদস্যের দলে আমি যে তিনটা নাম বললাম এবং আরো একটা চমক, সৌম্য সরকার বাদ পড়ছেন, ডেফিনেটলি এটা চমক। সাকিব আল হাসানকে ছাড়াই বাংলাদেশ T20 খেলতে যাচ্ছে, আরো বড় চমক। সো অনেকগুলো ইস্যুস রয়েছে যেটা বাংলাদেশের এই দলটাকে আমার কাছে মনে হয় যে তুলনামূলকভাবে একটা ডিফারেন্ট টিমে পরিণত করেছে, এবং সেই ডিফারেন্ট টিমটা আমার কাছে মনে হয় যে সাহসে বলিয়ান হবে, যেই দলটা অকুতোভয় হবে। ক্রিকেটারদের আপনি দেখেন যে ক্রিকেটাররা আসলে সুযোগ পেয়েছে, তিন চারজনের আমি যে নাম বললাম, এরা কিন্তু কাউকে পরোয়া করে না। হয়তো তারা অন্য দেশের অন্য ক্রিকেটারদের তুলনায়, ভারতীয় ক্রিকেটারদের তুলনায় স্কিল ওয়াইজ একদম সেম টু সেম না, প্যারালালি তাদের আসলে স্কিল ডেভেলপমেন্ট হয় নাই, ট্রু, বাট তার মানে তো আসলে পারবে না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, আপনারা চিন্তা করেন, জিনিসটা খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এই দলে শরীফুল এবং রাকিবুল, বোথ this cricketers, এবং এই ক্রিকেটারদের যে এক্সপেরিয়েন্স, হ্যাঁ, সেটা কিন্তু একটা জায়গায় বাংলাদেশ দলকে দারুণ একটা সুখস্মৃতি এনে দিয়েছিল। তারা দুজনেই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জয়ী দলের সদস্য এবং যেই দলটা আবার ইন্ডিয়াকে হারিয়েছিল। সো আপকামিং সিরিজটা আমার কাছে মনে হয় T20 series is going to be very exciting. On Team India তারাও অনেক বেশি এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছে। তাদের দলেও অনেক ক্রিকেটারের নাম আমরা দেখেছি যারা দীর্ঘ সময় পর কামব্যাক করেছে, যারা অনেক গতিতে বল করতে পারে। সো ওই জায়গাটা আমার কাছে মনে হয় বাংলাদেশ এবং ভারত তারা প্যারালালি আগানোর চেষ্টা করেছে। বাংলাদেশ নতুন বাংলাদেশের ব্র্যান্ডিংকে সামনে নিতে চায়, নতুন যারা ভবিষ্যতের কাণ্ডারি হবে তাদেরকে আসলে এক্সপোজার দিতে চায়। আর টিম ইন্ডিয়া তাদের আপকামিং যে সিরিজ রয়েছে বাংলাদেশ বাদ দিলে, সেখানটায় মূল ক্রিকেটারদের একটু বিশ্রাম দিয়ে খেলাতে চায়, দেখে আপকামিং সিরিজে বাংলাদেশের এগেনস্টে তারা এক্সপেরিমেন্ট করতে চায়। So let's see what happen. Mehedi Hasan Miraj, Parvez Hossain Emon, Rakibul Hasan, যতটুকু আমার কাছে খবর রয়েছে, they are going to be the part of the national side and it's going to be exciting team for Bangladesh, যারা ইন্ডিয়ার বিপক্ষে তিনটা T20 খেলবে। ভালো থাকবেন সবাই।